কিন্তু ওদের একটা নাম কমন থাকে, শাকিব ভাই আর কুসুমা, তো এটা তো কমন থাকে, তো এটা আমার খুব
শাকিব ভাইকে নিয়ে আমার গর্ব হয়, দেশের বাইরে শাকিব ভাইয়ের প্রচুর ফ্যান ফলোয়ার রয়েছে বললেন কলকাতার কমেডি খ্যাত নায়ক অঙ্কুশ হাজরা। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা লাইক দিয়ে সঙ্গে থাকুন। অঙ্কুশ বলেন, যখন দেশের বাইরে যাই তখন অনেক বাঙালি এসে বলে আপনারা শাকিব ভাইয়ের ফ্যান আমরা। অঙ্কুশ বলেন, অনেক সময় অনেকের নাম বললেও শাকিব ভাইয়ের নামটা কমন থাকে। ব্যাপার
Specially in out of India ওনার খুব বড় ফ্যান ফলোয়িং, অবভিয়াসলি মানে আমার ভালো লাগে সেই জিনিসটা খুব, মানে ইনফ্যাক্ট তো সেই জায়গা থেকে
আমার খুবই ভালো লাগে ওনাকে নিয়ে, তখন আমার গর্ব হয়, কারণ উনি একজন বাঙালি নায়ক হওয়ার পরও ওনার ফ্যান ফলোয়ার দেশের বাইরে প্রচুর, সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো। শাকিব ভাই দেশ ও দেশের বাইরে দর্শকদেরকে কানেক্ট করতে পেরেছে। দর্শকরা কোন ধরনের সিনেমা পছন্দ করে তাদের পালস তিনি বুঝতে পেরে সেই ধরনের সিনেমা তিনি করছেন। শাকিব ভাইয়ের সাথে কোনো মুভিতে কোলাবোরেশন করা আমার খুবই ইচ্ছা। যদি শাকিব ভাই চান তাহলে আমি তার সাথে সিনেমা করতে চাই। শাকিব ভাইয়ের অনেক কাজ আমি দেখেছি, সত্যি অসাধারণ। উনি কাজের প্রতি খুবই ডেডিকেটেড। অঙ্কুশ হাজরা আরও বলেন, শাকিব ভাইয়ের সাথে আমাদের এপার বাংলার অনেক নায়িকারা সুন্দর সুন্দর কাজ করেছে। তাই আমি চাই আমরা যারা নায়করা রয়েছি তার সাথে, বিশেষ করে আমি নিজে চাই তার সাথে একই সিনেমায় কাজ করে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে। প্রিয় ভিউয়ার্স, শাকিব খান সম্পর্কে অঙ্কুশ হাজরার মুখে প্রশংসা শুনে আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন।